আমরা ঠিক এগুলির জন্য প্রস্তুত ছিলাম না। আমরা প্রথমে দেখলাম ছাত্ররা কোটা বিরোধী একটা আন্দোলন শুরু করেছে। মুক্তিযোদ্ধারা তিরিশ পার্সেন্ট কোটা পেত এবং অন্যান্য মহিলারা দশ পার্সেন্ট, এবং পার্বত্য চট্টগ্রাম মানে তিনটে পার্বত্য ডিস্ট্রিক্ট সেখানের কোটা ছিল, আরো অনগ্রসর জাতির জন্য কোটা ছিল। এই এই সবগুলো মিলিয়েই কোটা সিস্টেমটা চালু ছিল এবং তার এগেনস্টে ছাত্ররা আন্দোলন করছিল। প্রথম একবার আন্দোলন করেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলনের ছাত্র থেকে ডেকে বলল যে কোটা সিস্টেম আমি বাতিল করে দিলাম।
হুম হুম।
পরে একজন দুই তিনজন মুক্তিযোদ্ধার সন্তানেরা তার উপর এইটার জন্য আপিল করে, কোর্টে সেই আপিলে রায় ঘোষণা করে ছাত্রদের পক্ষে।
হুম হুম।
এরপর থেকে আন্দোলন শুরু এবং এই আন্দোলন মাননীয় প্রধানমন্ত্রীও মানে ইয়ে ছিলেন, সিদ্ধান্ত নিয়েছিলেন এই আন্দোলন করার আগে, করার সময় এগুলি তিনিও কোটা সিস্টেমটি তুলে দিবেন।
হুম হুম হুম।
কিন্তু এই সময় আমাদের জন্য ফেভার করেনি, আমাদের হয়তো কিছুক্ষণ সময় লেগেছিল এবং আমাদের আমাদের যে পলিটিক্যাল পার্টি সে তার প্রতি আমাদের মানে একটু নজর একটু কম ছিল।
হুম হুম।
সব মিলে ঝুলেই একটা ঘটনাটা মানে কোটা আন্দোলন থেকে পরবর্তীতে মানে এক দফা আন্দোলন চলে আসলো।
হুম হুম
কোটা আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু স্বীকার করে গিয়েছিলেন যে কোনো কোটা থাকবে না, ইনক্লুডিং মেয়েদের কোটাও থাকবে না, সব কোটা বাদ।
হুম। ঠিক। হুম হুম হুম।
তারপরেও আমরা তারা কিন্তু থামেনি, তারা চলে আসছিল সরকার পতন আন্দোলন।
হুম
সরকার পতন আন্দোলনের জন্য জামাত ইসলাম একটা ডেডিকেটেড ছিল।
হুম
তারা দীর্ঘদিন, আপনারা জানেন পাকিস্তান যখন বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করি তখনও এই জামাত ইসলাম আলবদর বাহিনী, রাজাকার বাহিনী তৈরি করে পাকিস্তানি বাহিনীকে মানে ই করেছিল, মানে সহযোগিতা করেছিল।
হুম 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 হুম। মদত মদত করেছিল, ঠিক।
জি, তারাই এখন আমরা দেখলাম এই তা মানে যারা নাকি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতার বিপক্ষে ছিল, তারা শুধু জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যারা বিরোধী ছিল তারাই দেখলাম তাদেরকে ডেকে নিয়ে আবার একটা আহ মোর্চা করে, একটা ষড়যন্ত্র করে এবং এই নোবেল লরিয়েট ইউনূসকে সামনে এনে দাঁড়া করিয়ে দিল।
হুম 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 হুম
এরপরে যে ঘটনাগুলি আপনারা সবাই দেখেছেন, পুলিশ তাদের জীবন রক্ষার্থে, তারা তাদের থানার অস্ত্র রক্ষার্থে, আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের অস্ত্র রক্ষার্থে তারা মানে শেষ পর্যন্ত যেটা ইউজ করতে হয় সেটা করেছে।
হুম হুম হুম।
এতে ক্ষয়ক্ষতি হয়েছে, এতে জান্না কিছু রক্ত ঝরেছে এবং যেই সমস্ত রক্ত ঝরেছে এরা সবগুলোই এই হয় থানা লুট করতে গিয়েছে কিংবা কিংবা
হুম হুম।
এমন কিছু কর্মকাণ্ড করছিল, তখন জানমালের নিজেকে রক্ষা করতে পুলিশ গুলি করতে বাধ্য হয়েছিল।
হুম। হুম হুম।
ঘটনা ঠিক এরকমই হয়েছিল। এখন এগুলিকে নানাভাবে নানাভাবে নানা কৌশলে এগুলিকে সাজিয়ে মানে মাননীয় প্রধানমন্ত্রীর নামে এবং আমি যখন যেহেতু আমি হোম মিনিস্টার ছিলাম আমার নামে এবং পুলিশের যিনি প্রধান তার নামে এই এই মানে ঘটনাগুলো কিন্তু শুধু পুলিশ একা করেনি।
হুম। হুম হুম। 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 হুম।
কারফিউ যখন দেওয়া হয় তখন বিজিবিও ছিল, আর্মিও ছিল এবং আনসার বাহিনীও ছিল।
হুম হুম।
কাজেই শুধু পুলিশের উপরে যদি বলা হয় তাহলে এই জিনিসটাও মনে হয় ঠিক হবে না।
হুম হুম। হুম।